সম্মানিত হাজিরিন, যেহেতু সংক্ষিপ্ত সময়, সেই কারণে এত বিশাল আলোচনা করার সময় সুযোগ থাকে না। তাই আমাদের ওপর, যাদের ওপর যাকাত ফরজ হয়েছে, যদি হিসাব নিজে না করতে পারি তাহলে কোনো কোনো আলেম ওলামাকে সাথে নিয়ে বসে হিসাব করে পরিপূর্ণভাবে যাকাত দিতে হবে। আমার অনেক সম্পদ রয়েছে, কিন্তু 5,000, 10,000, 20,000 টাকা যদি আমি হিসাব ছাড়াও যাকাত দেই, যদি আমার যাকাত ছিল 15,000, কিন্তু আমি দিয়েছি 20,000, কিন্তু হিসাব ছাড়া দিয়েছি, আল্লাহর কসম ওই ব্যক্তির একটা টাকাও যাকাত আদায় হবে না। এই কারণেই আমাদের যাকাতটা পরিপূর্ণভাবে হিসাব করে দিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন যে কোন ব্যক্তিগুলা যাকাত নিতে পারবে, এবং যাকাতের তো একটা নির্ধারিত খাত রয়েছে, আছে না? আল্লাহ রাব্বুল আলামিন নিজে এই যাকাতের নির্ধারিত খাত দিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া বিনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যাকাত আদায় করার নির্ধারিত খাত দিয়েছেন 8টা। কয়টা? এক নাম্বার হলো ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, এক নাম্বার হলো ফকির। এবার ফকিরের সংজ্ঞার মধ্যে কি পাওয়া যায়? দেখেন, আমরা তো ফকির ওই ব্যক্তিটাকে ভাবি যে সমাজের মধ্যে এমন দেখা যায় যারা হাত পেতে ভিক্ষা করে, আমরা তাদেরকেই কিন্তু ফকির হিসাবে জানি। কিন্তু ফকিরের সংজ্ঞায় কিতাবাদির মধ্যে, তাফসিরের মধ্যে কি পাওয়া যায় জানেননি? ফকির হলো ওই ব্যক্তি যার নিসাব পরিমাণ সম্পদ নাই, যাকাত দিতে পারবে না, ওই ব্যক্তিটাই সংজ্ঞা অনুসারে হলো ফকির। ফকির কেমন? যেহেতু সময় সংক্ষিপ্ত, শুধু ফকিরের কথাটাই আমি বলি। ফকির ওই ব্যক্তি যেই ব্যক্তিটা সমাজের মধ্যে মোটামুটিভাবে চলতে পারে, কিন্তু তার গচ্ছিত কোনো সম্পদ নাই, ব্যাংক ব্যালেন্সে কোনো টাকা নাই, ভালো কোনো স্বর্ণ রূপা এইরকমভাবে নিসাব পরিমাণ সম্পদের মালিক না, কিন্তু সে যা ইনকাম করে তিন বেলা মোটামুটিভাবে খেয়ে চলতে ফিরতে পারে এবং তার কাপড় চোপড় দিয়েও ভালোভাবে পরতে পারে, এই লোকটা কিন্তু কোনোদিন আপনার নিকট যাকাত চাইবে না। ফকির হলো ওই ব্যক্তি যার নিসাব পরিমাণ সম্পদ নাই, কিন্তু আমরা তো এই ব্যক্তিকে জীবনেও কশিন কালেও যাকাত দেই না। দেই? যাকাতের টাকা এইরকম ব্যক্তিকে আমি দেখছি না যে সমাজের মধ্যে এরকম ব্যক্তিকে দিতে।
তাহলে ফকির হলো ওই ব্যক্তি যার নিসাব পরিমাণ সম্পদ নাই, কিন্তু সমাজের মধ্যে দেখা দৃষ্টিতে সে চলতে পারে, এই ব্যক্তিটাকেও কি করা যাবে? যাকাত দেওয়া যাবে। যদিও ওই ব্যক্তিটা আপনার কাছে যাকাত চাইবে না, আপনি তাকে ইচ্ছা করলে ভালো একটা উপহার দিতে পারেন যাকাতের টাকায় হিসাব করে, অথবা তাকে নিয়ে আপনার সমাজের মধ্যে আছে আপনার প্রতিবেশী, তাকে নিয়ে ৫,০০০ টাকা দিতে পারেন, ২,০০০ টাকা দিতে পারেন, ৫০০ টাকা দিতে পারেন যে এটা তোমাকে উপহার দিলাম, ঈদের মধ্যে তুমি বাজার সদাই কইরো। কিন্তু ওই ব্যক্তিটা ফকির ব্যক্তি কোনোদিন ফকিরের যে সংজ্ঞায় পাওয়া যায় ওই মধ্যবিত্ত লোক কখনোই আপনার নিকট যাকাত চাইবে না। তাহলে আমাদেরকে এই তাফসিরের মধ্যে পাওয়া যায় যে ফকির ব্যক্তিকে যদি, যেই ব্যক্তিটা সমাজের মধ্যে মধ্যবিত্ত মোটামুটি চলতে পারে কিন্তু তার উপর যাকাত ফরজ না, এই ব্যক্তিটাকে যদি কোনো ব্যক্তি তার যাকাতের টাকা প্রদান করে তাহলে তার সব ডাবল। কি ডাবল? সে দুইটা সব পাবে, একটা হলো যাকাত আদায় করার, আরেকটা হলো ওই ব্যক্তিটা যে যাকাত চাইতে পারে না, তুমি নিজে উবজা, আমি নিজে গিয়া আমি তাকে জাকাতের অর্থটা প্রদান করলাম, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডাবল সব দিবেন। এবার আসুন, ওয়াল মাসাকিন হলো 2 নম্বর হলো মিসকিন। মিসকিনের সংজ্ঞাই ফিকার কিতাবের মধ্যে কি পাই? মিসকিন হলো ওই ব্যক্তি যার ঘরের মধ্যে এক বেলার খাবার আছে, কিন্তু আরেক বেলা খাবার খেতে হলে তাকে অপরের নিকট হাত পাততে হয়, এই ব্যক্তিটা হলো মিসকিন। তাহলে পবিত্র কুরআনুল কারিমের দিকে যদি আমরা তাকাই তাহলে অগ্রাধিকার দিছে আল্লাহ রাব্বুল আলামিন ফকিরকে। যেই ব্যক্তিটা সমাজের মধ্যে মোটামুটি চলতে পারে ওই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করছে? অগ্রাধিকার দিছে। অগ্রাধিকার দেওয়ার কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানে যে এই বান্দা আমার যাকাত কারো কাছ থেকে চাইবে না, কখনোই চাইবে না, সে এইভাবেই কষ্ট করে চলবে। এই কারণেই ফকিরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে দিয়ে অগ্রাধিকার দিছে। আমাদেরকে একটু যাচাই বাছাই করে দেখতে হবে সমাজের মধ্যে যে কোন ব্যক্তিটার যে মোটামুটি খেয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু তার অভাব অনটন বা সে স্বাচ্ছন্দ্যে চলতে পারতেছে না, এই লোকগুলা তালাশ করে তাকে যাকাত প্রদান করতে হবে। 2 নম্বর হলো মিসকিন। 3 নম্বর হলো আমিলিনা আলাইহা, যে যাকাত আদায় করার নিযুক্ত কর্মচারী। এটা আমাদের বাংলাদেশের মধ্যে নাই, কিন্তু অন্যান্য রাষ্ট্রের মধ্যে যেগুলা ইসলামিক কোরআনের আইন অনুযায়ী চলে ওইগুলার মধ্যে যাকাত আদায় করার জন্য নির্ধারিত কর্মচারী রয়েছে। এই যাকাতের অর্থ দ্বারা ওই কর্মচারীকে যাকাত প্রদান করা যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এই যে কথাটা রয়েছে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য। আগে এটা ছিল নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যে ইসলামের প্রতি বিধর্মীদেরকে আকৃষ্ট করার জন্য ওই সময় জাকাতের প্রচলন ছিল। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সাথে সাথেই রহিত হয়ে গেছে এই প্রকারটা। ওয়াফির রিকাব, এবং দাস মুক্তির জন্য, এটাও আমাদের বাংলাদেশের মধ্যে নাই। ওয়াল গরিমিন, ঋণ মুক্তি, অনেক ঋণদার ব্যক্তি দুনিয়ার আমাদের এই দুনিয়ার জমিনের মধ্যে বাংলাদেশের মধ্যেও রয়েছে।
ঋণ মুক্তি, আপনার সহোদর ভাই ঋণের মধ্যে পড়ে আছে, আপনি অডেল সম্পত্তির মালিক, আপনি তার ঋণ পরিশোধ করতেছেন না, কিন্তু আপনি ইচ্ছা করলে আপনার জাকাতের অর্থ, আপনার মনে করেন 50,000 টাকা জাকাত হয়ে গেছে গা, আপনি আপনার ভাইকে দিলেন, ভাই আমার পক্ষ থেকে তুই এটা কি কর, তোর ঋণটা পরিশোধ কর। এইভাবে আপনার নিজের ভাইকে আপনি কি করতে পারবেন, জাকাত দিতে পারবেন। তবে জাকাতের অর্থ নিজের পিতাকে, নিজের মাকে অথবা নিজের সন্তানকে অথবা নিজের সন্তানের নাতিকে, এইভাবে জাকাতের অর্থগুলা উপরের লেভেলেও দেওয়া যাবে না, নিচের লেভেলেও কি করা যাবে না, দেওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, তারপরে বলা হয়েছে যে ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, যদি জিহাদের অর্থ সংকট, যে সরঞ্জামা দিয়ে জিহাদ করতে গেলে যেই যা কিছু প্রয়োজন, এটা যদি মুসলমানের কখনো প্রয়োজন পড়ে, তাহলে ওই জিহাদের সময় তাকে জাকাতের অর্থ প্রদান করা। ওয়া অবনিস সাবিল, এ মুসাফিরকে জাকাত প্রদান করা। এক ব্যক্তি চিটাগাং বাড়ি কিন্তু ভালুকায় আসছে, ওইখানে সে কোটিপতি, কিন্তু আনার অর্থ আনার, এখন তো আনার ব্যবস্থা আছে, এক সময় ছিল না, অর্থ আনার ব্যবস্থা নাই, কিন্তু এখানে এসে সে কি, তার কোনো টাকা নাই, গরিব, ওই ব্যক্তিটাকে আপনি জাকাতের অর্থ দিতে পারবেন সে বাসায় যাওয়ার জন্য। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের মধ্যে জাকাত প্রদানের 8টা খাতের মধ্যে একটা খাত রহিত হয়ে গেছে, ওই একটা খাত ব্যতীত 7টা খাতের মধ্যে আপনি জাকাত দিতে পারবেন। ফকির, মিসকিন, জাকাত আদায়ী কর্মচারী, দাস মুক্তি, ঋণ মুক্তি, আল্লাহর রাস্তায় এবং মুসাফির। সম্মানিত হাজিরিন, সময় একবারে সংক্ষিপ্ত। এবার সদকাতুল ফিতরের দুই একটা কথা বলে আমি কথা শেষ করতেছি। সদকাতুল ফিতর হলো জাকাতের যেই রকমভাবে নিসাব পরিমাণ সম্পদ এক বছর আপনার নিকট থাকতে হয়, কিন্তু সদকাতুল ফিতরের ক্ষেত্রে নিসাব পরিমাণ সম্পদ আপনার নিকট এক বছর কি থাকতে হবে না। যদি যেই দিন আপনি সদকাতুল ফিতর প্রদান করবেন, যে ওই দিনও ঈদুল ফিতরের নামাজের পূর্বে আপনি যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যান, তাহলেই আপনার ওপর সদকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব। এইখানে দুইটা কথা আছে যে জাকাতের যেটা একবারে পরিপূর্ণভাবে যে এক বছর অতিক্রান্ত হইতে হয়, যত এই মালামাল আমাদের ব্যবহারিক ব্যতীত উচ্ছিষ্ট যত মালামাল রয়েছে এইভাবে হিসাব করতে হয়। সদকাতুল ফিতরের ক্ষেত্রে এত ধরা বাঁধা নিয়ম নাই। আপনি মনে করেন যে এই আপনার নিসাব পরিমাণ সম্পদ একসাথে আপনার হাতে নাই, তারপরেও যদি আপনি সদকাতুল ফিতর আদায় করেন কি হবে, আপনার সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। আর সদকাতুল ফিতর আপনি কাকে দিবেন? যাকাত আদায়ের যে খাতগুলা রয়েছে 7টা খাত, যারা ওই ফকির মিসকিন যারা রয়েছে, এইভাবে 7টা খাতের মধ্যে আপনি সদকাতুল ফিতর আদায় করবেন। আর সদকাতুল ফিতর আদায়েরও কিছু নিয়ম রয়েছে। আমাদের বাংলাদেশে তো ওই যে এবার খালি হিসাব করে এইভাবে যে এই বছর সর্বনিম্ন কত টাকা সদকাতুল ফিতরের হিসাব হয়েছে, 115 বা 110, 120 এরকম। আমরা যারা কোটিপতি তারা ওই 110-এর মধ্যে থাকি, আর যারা একবারে ওই সামান্য কিছু মানে যা কোনোভাবে ফেতরাটা দিতে পারবো তারা ওই 110-এর মধ্যে থাকি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 110-এর হিসাবটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে আটা এবং গমের মূল্য ছিল অনেক, সেই কারণেই নবীজি ওই সময় সাহাবাদেরকে বলেছেন যে যেহেতু এইটার মূল্য অনেক বেশি, তা সেই জন্যেই এক সাকে তোমরা দুইজনে দিতে পারবে, অর্ধ সা করে এক একজনের ফিতরা আদায় করতে পারবে। আর অন্যান্য জিনিসের দাম ছিল কম, খেজুর, যব, কিশমিশ এইগুলা দাম ছিল, পনির এইগুলার দাম ছিল কম, সেই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে এইগুলো তোমরা এক সা করে দিবে। এখন বর্তমানে 3.3 কেজি মানে 3 কেজির কিছু উপরে, আর শেরের হিসাব করলে 3.5 সের। এইভাবে আমাদের হিসাব করে দিতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের যাদের অর্থকড়ি বেশি, আমরা খেজুর, কিশমিশ বা অন্যান্য যেই জিনিসগুলো রয়েছে ওই নির্ধারিত হিসাব করে আপনাকে দিতে হবে না। বালুকা বাজারে আপনি গেলেন, গিয়ে দেখবেন যে আপনার খেজুরের হিসাব কত, আপনার 3.3 কেজি খেজুরের হিসাব কত টাকা আসে। আপনি খেজুর 200 টাকা কেজি আছে, 400 টাকা কেজি আছে, 600 টাকা কেজি আছে, নিজের মাসালা আপনি নিজেই বের করতে পারবেন। ওইখানে গিয়ে আপনি খেজুরের হিসাব করবেন যে খেজুরের আমার একজনের মূল্য আসে 600 টাকা, আপনি একজনের ফেতরা দিবেন 600 টাকা। ওই যে ইসলামিক ফাউন্ডেশনের যে আপনাকে নির্ধারিত করে দিছে যে খেজুর দিয়ে দিলে আপনাকে 1000 দিতে হবে, 1500 দিতে হবে, কোনো দরকার নাই। বালুকা বাজারে যাবেন, আপনি কিসমিসের হিসাব করবেন যে এই কিসমিস কেজি কত, যদি আপনি দিতে পারেন ওই হিসাবে আপনি দিবেন। পনিরের হিসাব করবেন যে এটার মূল্য কত, আমার এলাকার মধ্যে দোকানপাটের মধ্যে যত টাকা বিদ্যমান এটার হিসাব করে আমি আমার ফেতরা আদায় করে দিব। ওই নির্ধারিত খাতের জন্য আমার বসে থাকতে হবে না।